1,55,000 টাকায় একটা প্রেগনেন্ট দেবো 4 মাসের,
1,55,000 4 মাসে প্রেগনেন্ট।
একদম 1,55,000 টাকা 4 মাসের,
দর্শক এই 4 মাসে প্রেগনেন্ট গরুটা নিতে পারবে মাত্র 1,55,000 টাকায়।
1,55,000 টাকায়।
মাশাআল্লাহ। দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসার মধ্যে তো পৌঁছায় দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে।
মাশাআল্লাহ। সিরিয়ালে প্রথমে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী প্রেগনেন্ট গরু, এটা 3 মাসে 4 মাসে পড়েছে, 4 মাসে চেক প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক দিয়ে নিতে পারবে।
কতদিন প্রেগনেন্ট এটা? 4 মাসে প্রেগনেন্ট, এক কথায় চেকে প্রেগনেন্ট। মাশাআল্লাহ। দাঁত বয়স কি অবস্থা আছে?
তাতে এটা দ্বিতীয় বিয়ানের গরু তো, দাঁতে 4টা, 4 দাঁত দেখে নেবে দর্শক।
জি, দাঁতের 4 দাঁত। ফার্স্ট টাইম কেমন দুধ আসে জানা আছে কিনা?
ফার্স্ট টাইমে দুধ আসছে 16 লিটার দুধ আসছে, একদম জেনুইন কথা, 20টা 25টার কথা বলবো না, মিথ্যা কথা বলবো না, না মুখের গল্প দিয়ে লাভ নাই, একদম 16 লিটার দুধ জেনুইন পাইছে, ঠিক আছে।
মুখ গল্প দিয়ে লাভ নাই। জি জি জি।
ওর বাচ্চাটাও আমি কিনেছিলাম, বিক্রি করে দিছি, ওটা বড় বাচ্চা, ঠিক আছে।
ওই মা বাচ্চা সহ নিয়ে আসছিলেন, বাচ্চা বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ বাচ্চা বিক্রি করে দিছি, 4 মাসের প্রেগনেন্ট আছে, ডবল বডির গরু।
এটা এখন বর্তমান 4 মাসে প্রেগনেন্ট আছে।
দর্শকের দেখাও মাথাটা কত সুন্দর, চাঁদমুখী মাথা, ঠিক আছে, একই রকম বাচ্চা।
দুই পারে কালামেন্ট একই রকম আসছে।
দর্শকের দেখাও যে কতটা কোয়ালিটি ফুল একটা গরু।
মাশাআল্লাহ। যদি ফার্স্ট টাইমে 16 আসছে, সেকেন্ড টাইমে তো আর বাড়বে।
জি বাড়বে, আশা করা যায় 20 লিটার প্লাস হবে, দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, যে দর্শক আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে। দাম কেমন কি রাখবেন এটার?
দাম এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,55,000 টাকা দাম রাখছি, চা দাম
চাওয়া দাম, চাওয়া দাম 1,55,000, সিরিয়ালের 1 নাম্বার।
এক নম্বর, দর দাম করে ইনশাল্লাহ নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? জি, দরদাম করে নিতে পারবে না। মাথার দর্শক দেখাই আমরা।
দেখেন
এটা চাওয়া দাম হচ্ছে 1,55,000 টাকা, সিরিয়াল নাম্বার 1।
55,000 এক, সম্পূর্ণ সুস্থ সবল,
জি, সব পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক আপনার খামার আসবে, সরাসরি চেক দিয়ে নিয়ে যাবে।
খামারে আসবে, চেক দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
জি, এটা সবচেয়ে বড় কথা। জাত মানে ইনশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ একদম শান্তশিষ্ট।
যথেষ্ট হবে তো গাভীটা?
তুমি দর্শকের দেখাও না কতটা পরিমাণে জায়গা আর গাদি, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক জায়গা আছে না?
আর দুধ কোথা থেকে আর মাকড়া পালান দেখো যে দ্বিতীয় বিয়ানের গরু একটু কোন রকম ইয়া আছে নাকি, মাংস আছে নাকি তলায়, একদম সিটি তলা যাকে বলে।
আচ্ছা, দুধ কোথা থেকে আসবে? জায়গায় থাকা লাগবে। মাশাআল্লাহ, মাংস নাই রে তোলা নেই। দামটা বলে দেন একবার দর্শক, আমার দর্শক স্ক্রিনে পার নাম্বার লাগাচ্ছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
1,55,000 টাকা দাম রাখছি, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে 55,000 টাকা।
1,55,000 টাকা। 2 নাম্বার দর্শক দেখাই আমরা।
দেখো
সিরিয়াল নাম্বার 2, পরবর্তী কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
কাকা, এটা একটা তোমার 13 মাস বয়স,
স্যামসুং তো ভিডিও শুরুতে টাইম টাইম দেখাচ্ছেন, কি অবস্থা বলেন?
রসুনের চোষা, আসলে কি বলবো, যেমনি মাজা প্রিন্ট তেমনি বানতলা, ঠিক আছে। আর এর জায়গাটা তুমি দর্শকের দেখাও, 15-16 লিটার দুধ কোথা থেকে আসবে?
15 লিটার দুধ কোথা থেকে আসবে?
20-25 লিটারের গল্প দেবো না, মুখে গল্প দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে।
জি জি,
দুধের ভিতর থেকে হবে, যার ভিতর হবে তাক নিয়ে বলতে হবে, ঠিক আছে। বাচ্চাটা তুমি দেখাও, বানতলাটা কি দর্শকের দেখাও, পৃথিবীর সেরা বাট এটা, ঠিক আছে।
তলা বাট দেখেন দর্শকের, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
আর কতটা পরিমাণে জায়গা তুমি দর্শক এক না দেখালে দর্শক বুঝতে পারবে না, বুঝতে পারছ?
মাশাআল্লাহ, কুঞ্চি বাট,
আর বানগুলা কত বড় বড়, ঠিক আছে, খুব চমৎকার গরু।
মাশাআল্লাহ, কুঞ্চি বাট, মাশাআল্লাহ।
হ্যাঁ দুই পারের পিন একই রকম পিন, ঠিক আছে।
দুই পার পিন একই রকম।
দর্শক তুমি দেখাও, চামচোচা একদম রসুনের চোষা, মাথাটা নাকটা ওই গরুর বৈশিষ্ট্যগুলা দর্শকের দেখা যায়, গলা কম্বল কোনো কিছু আছে নাকি, সরাসরি আসি দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে।
চামচা পাতলা একদম। যে যে দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে। সিরিয়াল নাম্বার 2 আমার দর্শক এগোটা নিলে কেমন কি দাম রাখবেন?
এটার দাম চাওয়ার দাম 95,000 টাকা।
চা দাম 95,000 টাকা।
95,000 টাকা চাওয়া দাম, দরদাম করে ইনশাল্লাহ আমার থেকে নেবে, দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, দরদামের সুযোগ আছে না? চাওয়া দাম হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা।
সিরিয়াল নাম্বার 2।
সিরিয়াল নাম্বার 2।
দর্শক ভালো করে দেখাই পাটা, দর্শক দেখেন
দর্শকে দেখা তুমি, এই মাথায় মুখ ঘুরা, এই যে 10 বার দেখবে, এক চুল পরিমাণ মাছি কামড়ের দাগ থাকলে দর্শকের লিয়া লাগবে না,
যে একবার জায়গায় 10 বার দেখবে দর্শক। স্ক্রিনে পর নাম্বার লাগাচ্ছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
দর্শকের বাসায় পৌঁছা দেবো ইনশাল্লাহ।
জি, আজকে দুইটা দেখাবেন।
দুইটা করেই দেখাবো, বৃষ্টি বাদলের দিন গরু সংগ্রহ করা যাচ্ছে না, ঠিক আছে, সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, আর আমি আসলে অত গরু সংগ্রহ করি না, ঠিক আছে, দুইটা তিনটা করে বিক্রি করি।
জি জি, সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে এক কথায়। জি, আপনার দুইটা তিনটা করে নিয়ে আসেন, বিক্রি করেন।
হ্যাঁ, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে খামার বাড়ি,
জি, আপনার ঠিকানা পরিচয় বলে দিন। জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাই আমার নাম্বার। দুটাই আছে ইনশাল্লাহ, যোগাযোগ করে নিতে পারবে,
দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিলে দর্শকের বাসা মতো পৌঁছায় দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
পোছা দিয়ে নিয়ে আসা যাবে ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
জি জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে দুইটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।